আটাত্তরতম swadhinta Divas উদযাপন করা হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের আনায়ন এলাকার sirajul Uloom মাদ্রাসাতে। কালিয়াগঞ্জের এই এলাকার মধ্যে উন্নতমানের শিক্ষা প্রতিষ্ঠান Madrasa. স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে যথামর্যাদায় পনেরোই আগস্টে পতাকা উত্তোলন করে মাদ্রাসার ছাত্রদের নিয়ে একটি র্যালি বের করা হয়। Madrasa প্রাঙ্গণ থেকে ও বিভিন্ন এলাকায় পরিদর্শন করা হয়। মাদ্রাসার ছাত্রদের swadhinta Divas নিয়ে আলোচনা এবং ছাত্রদের নিয়ে গান, আবৃত্তি, গজল অনুষ্ঠান করা হয় Madrasa প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পঞ্চায়েত সদস্য অলোকেশ বর্মন, শিক্ষক নেতা এজাবুল হক, মাদ্রাসার কর্ণধার সাজ্জাদ হোসেন, মাদ্রাসার ছাত্র অভিভাবক ও এলাকাবাসী। আটাত্তরতম swadhinta Divas উদযাপনের মধ্যে দিয়ে সাজ্জাদ হোসেন জানায়, আমাদের এই ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, আমরা একসাথে বসবাস করতে চাই।
আমরা এই এই প্রতিষ্ঠান Madrasa sirajul Uloom মানামণি প্রতিষ্ঠিত। আমরা প্রতি বছর swadhinta Divas উপলক্ষে ফ্ল্যাগ হোস্টিং করি। তারপরে এই বাচ্চাদের নিয়ে এবং এলাকার কিছু বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আমরা আমাদের এরিয়া পরিক্রমা করি। তারপরে বাচ্চাদের নিয়ে swadhinta Divas উপলক্ষে বিভিন্ন আলোচনা আলোচনা হয়।
কি কি অনুষ্ঠান করলেন আজকে?
আজকে ফ্ল্যাগ হোস্টিং করার পর ওই যে আমরা প্রায় দুই কিলোমিটার রাস্তা পরিক্রমা করলাম। এখন বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম চলছে, বাচ্চাদের বিভিন্ন আবৃত্তি, swadhinta Divas উপলক্ষে কিছু আলোচনা সভা।
আহ, কে কে উপস্থিত ছিলেন আপনাদের এই?
উপস্থিত ছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় হরিমোহন সরকার মহাশয়, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় অলোকেশ বর্মন, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী এজাবুল হক মহাশয় এবং আরও বোচাডাঙ্গা অঞ্চলের বিভিন্ন সদস্যরা উপস্থিত আছেন।
কি বলবেন আজকে swadhinta Divas উপলক্ষে?
swadhinta Divas উপলক্ষে এটি কথা বলবো যে ভারতবর্ষ স্বাধীনতা এসেছিল, সমস্ত সম্প্রদায়ের মানুষ একজোটে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীনতা এসেছিলো। আমরা যেন সেই একসঙ্গে যেন থাকতে পারি। ভারতবর্ষের যে পরম্পরা, হিন্দু মুসলমান, হ্যাঁ বৌদ্ধ খ্রিস্টান একসঙ্গে যে আমরা বসবাস করছিলাম, যেভাবে একসঙ্গে লড়াই করে ভারতবর্ষের স্বাধীনতা হয়েছিল, সেই একসঙ্গে চলার জন্য আমরা থাকে, আমাদের মধ্যে যেন বিভেদ না থাকে, সেই জন্য আমরা এই Madrasa, যদিও ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা এই মাদ্রাসায় আজকে পতাকা উত্তোলন করলাম একজন রাজবংশী সম্প্রদায়ের মানুষকে দিয়ে, এবং এই Madrasa থেকে আমরা একটা ইয়ে বার্তা দিতে চাই যে আমাদের ভারতবর্ষের যে পরম্পরা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা একসঙ্গে যে বসবাস করে থাকি, সেই চলাটা যেমন আমাদের থাকে, আমরা এই পরম্পরাটাকে ধরে রাখার চেষ্টা করব।
আমরা দুইশো বছর ব্রিটিশদের পরাধীনে ছিলাম। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আজকের দিনে আমাদের স্বাধীনতা লাভ অর্জন হয়েছে। আজকে আমাদের ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গোটা বাংলার সঙ্গে সঙ্গে আমরা কালিয়াগঞ্জেও কিছু কিছু জায়গায়, কিছু কিছু ব্যবসায়ী প্রতিষ্ঠানে, স্কুলে, বিভিন্ন জায়গায় আমরা আজকে পতাকা উত্তোলন করছি।
আজকে সেই সূত্রে আজকে এই সিরাজুল মাদ্রাসাতেও আমি এসেছি। এত সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠানের মাধ্যমে আজকে জাতীয় পতাকা এখানে উত্তোলন হচ্ছে। সঙ্গে বিভিন্ন জায়গায় এই জাতীয় পতাকা উত্তোলনকে কেন্দ্র করে আমরা যেমন স্কুলে মাঠে খেলাধুলা করি, স্কুলে নাচ গান অনুষ্ঠান করে থাকি এবং তাদের প্রতিভা এই স্কুলের ছাত্রছাত্রী, মাদ্রাসাদের ছাত্রছাত্রী যারা আছেন তাদের প্রতিভা আজকে যে এখানে তুলে ধরছে, আগামীতে এই প্রতিভা আরও ভালো জায়গায় একটা প্ল্যাটফর্ম পাক। আমি আমার থেকে আমি তাদের প্রতি আমার উৎসর্গ করলাম যে তারা ভালো করে আরও এই তাদের প্রতিভা যেন ভালো একটা প্ল্যাটফর্ম পায়। আজকে এই মাদ্রাসা থেকে যেমন ভালো ভালো ছাত্র, ভালো ভালো ছাত্ররা যা বেরিয়ে ভালো ভালো ব্যবসা করছে, ভালো ভালো চাকরি করছে, এবং সেই সূত্রে আজকে এই মাদ্রাসার যেমন একটা পরিচিতি হচ্ছে যে আমার সিরাজুল মাদ্রাসা একটা থেকে আমি পড়াশোনা করে আমি এত সুন্দর একটা চাকরি করছি বা ব্যবসা করছি, এটা যেমন ছাত্রদেরও একটা নাম হয়, সঙ্গে সঙ্গে সেই মাদ্রাসা প্রতিষ্ঠানেরও কিন্তু নাম হয়। আমি এই মাদ্রাসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত সমগ্র কর্মকর্তা থেকে শিক্ষা অনুরাগী এবং আমার সামনে যে ছাত্রছাত্রীরা আছেন, অভিভাবকরা আছেন, সবাইকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এমন এই মঞ্চে উপস্থিত আছেন ইজাবুলদা থেকে, সারজাদ থেকে, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার অলকেশ থেকে, নুরদা থেকে, নির্মল থেকে সব সমগ্র যারা এই অতিথিবর্গ আছে সবাইকে আমার শুভেচ্ছা রইল। আমাদের জাতীয় পতাকা যেমন আজকে আমরা খুব সুন্দর করে একটা অনুষ্ঠানের মাধ্যমে যেমন পালন করছি, এই রকম ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীতে আমরা যেমন এই জাতীয় পতাকা যেমন এক বছর পর পর যেমন আমাদের আসে, যেমন আটাত্তর বছর আজকে আমাদের পালন করছি, সঙ্গে আজকে সারাদিন যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, আমারও অনেক কর্মসূচি আছে। আজকে যেমন এই আবার শিবপুর হাই স্কুলে যাব, তিনটা খেলা উদ্বোধন আছে, সেই জন্য আমি বিশেষ টাইম দিতে পারছি না। আপনারা প্রোগ্রাম চালিয়ে যান, আপনাদের প্রোগ্রাম আরও ভালো হবে, আরও উন্নততর থেকে উন্নততরের দিকে এই মাদ্রাসা এগিয়ে যাবে, এই শুভকামনা আমার রইল। এই বলে সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতবর্ষ, ভারতের জাতীয় সংগতি, ভারতের জাতীয় সংগতি। বন্দে মাতরম। বর্ষ ভারতবর্ষ, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট swadhinta Divas, swadhinta Divas. জয় হিন্দ, জয় বন্দে মাতরম। ভারতের আটাত্তরতম swadhinta Divas পালন করুন, ভারতের আটাত্তরতম swadhinta Divas পালন করুন। ভারতবর্ষ।
And many national freedom fighters. So we must respect all of them. Jana Gana Mana is our national anthem, our national song Vande Mataram. Our national flag, Tiranga, is the symbol of the national flag. I love my India. I like to say one line, east or west, India is best. Jai Hind, Jai Bharat. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Sanaullah, Shahin, Sarfaraz, Rashed.